নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। রোজ সন্ধ্যে চায়ের সাথে একঘেয়ে বিস্কুট খেতে ভালো লাগে না? এই রকম পাউরুটি দিয়ে একটি নতুন রেসিপি বানিয়ে নিন। তার জন্য আমি ব্রেড নিয়ে নিয়েছি এক প্যাকেট, একটা বড় ডেয়ারি মিল্ক নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা গ্লাস। দেখুন, ব্রেডগুলোকে আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি। গ্লাসটা মিডিলে বসিয়ে একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। সাইডগুলো কেটে আমি এখানে গোল শেপ দিয়ে নিয়েছি। আপনারা এটা নাও কাটতে পারেন, অসুবিধা নেই। আর এখানে ডেয়ারি মিল্ক কিছুটা গ্রেট করে রেখেছি আর কয়েকটা আধখানা করে ভেঙে নিয়েছি। এবার ওই গোল করা ব্রেডগুলোতে কিছুটা পরিমাণ চকলেট দিয়ে দিচ্ছি, আর পাশ থেকে গ্রেট করা কিছুটা চকলেটও দিয়ে দেব। আপনারা চকলেটের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমার চকলেট খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি চকলেটের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। দেখুন, এইভাবে ব্রেডটার ওপরে চকলেটগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এই চকলেটটা একটু দুধের সাথে গুলে নিয়েও দিতে পারেন ওপর থেকে। তারপর দেখুন, ওপর থেকে আমি আরও একটা ব্রেড চাপিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে একটু প্রেস করে দিচ্ছি। দেখুন, এখানে আমার প্রত্যেকটা ব্রেড তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা জেলে দেব। গ্যাস জেলে একটি কড়াই বেশ ভালো করে গরম করে নিচ্ছি। এখানে আমি আগে থেকে কিছুটা পরিমাণ বাটার গলিয়ে রেখেছিলাম। দেখুন, এই বাটারটা কড়াটা বেশ ভালো করে গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম। এবার এই বাটারটা একটু গরম হয়ে গেলে সেই বাটারে আমি আগে থেকে করে রাখা এই পাউরুটির টোস্টগুলো কড়াইতে দিয়ে একটি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এটা ভেতরে যেমন নরম, ওপর থেকে খুব মুচমুচে, খেতে তো অসম্ভব সুন্দর হয়। আমি এটা বাটার দিয়ে করেছি, আপনারা এটা ঘি বা তেলেও ভাজতে পারেন। আপনারাও বাড়িতে বানাবেন আর comment এ জানাবেন কেমন হয়েছে। যাওয়ার আগে একটি like করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি subscribe করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম।